Nusrat Yeasmin, আপনি মূলত পল্লীগীতি এবং লোকগীতি গেয়ে থাকেন।
জি।
তো লোকগীতি গাইছেন কেন? আপনাকে দেখতে তো মানে খুব মডার্ন ভাবে আপনি সেজেছেন, কিন্তু গান করবেন লোকগীতি, এটার কারণ কি?
আজকে প্রোগ্রামে আসলে আমার সবগুলোই লোকনা, এখানে আধুনিক গানও আছে, রবীন্দ্রসঙ্গীতও আছে, সবকিছু মিলিয়ে আসলে সাজটা নেওয়া।
আচ্ছা, না ঠিক আছে, চলুন আমরা তাহলে আপনার গানটা শুনি।
আচ্ছা, আমি করব উজানবাটির ছবির গীতিকার সুরকার সত্য সাহা, মূল শিল্পী মীনা বড়ুয়া, ঢাকায় যারা চাকরি করে।
আচ্ছা, এরই মধ্যেই আমি জেনেছি যে গানটির সুরকার সত্য সাহা, আমাদের চট্টগ্রামের অহংকার, বাংলাদেশের একজন মানে সর্বশ্রেষ্ঠ সুরকার যারা রয়েছেন তাদের মধ্যে একজন সত্য সাহা। তিনি আমাদের মাঝে নেই, তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং গান শুনছি।
ঢাকায় যারা চাকরি গো করে, তারা কেনে প্রেমে পড়ে প্রাণ সখী গো, সখী গো সে আইব কোন মাসে। ঢাকায় যারা চাকরি গো করে, তারা কেনে প্রেমে পড়ে প্রাণ সখী গো, সখী গো সে আইব কোন মাসে, সখী গো সে আইব কোন মাসে। মাস চাইব টাকা পাইব কিনব নতুন শাড়ি, শাড়ি গয়না কিনা পরে ফিরাইব বাড়ি। মাস চাইব টাকা পাইব কিনব নতুন শাড়ি, শাড়ি গয়না কিনা পরে ফিরাইব বাড়ি। চাই না আমি ঢাকায় শাড়ি গো, চাই না আমি গয়না চুড়ি গো, চাই না আমি ঢাকায় শাড়ি গো, চাই না আমি গয়না চুড়ি গো। সারা জীবন চাই যে আমি, সারা জীবন চাই যে আমি থাকতে তারি মাসে, সখী গো সে আইব কোন মাসে, সখী গো সে আইব কোন মাসে। সুখের কথা ভাইবা সখী একটু সবুর কর, দুদিন পরে সোনার খাটে হইব তোর বাসর। সুখের কথা ভাইবা সখী একটু সবুর কর, দুদিন পরে সোনার খাটে হইব তোর বাসর। সোনার পালং চাই না আমি গো, কাটে না মোর দিবস যামি গো। সোনার পালং চাই না আমি গো, কাটে না মোর দিবস যামি গো। চোখে জলে বালিশ ভিজে, চোখে জলে বালিশ ভিজে, ঘুম নাহি আসে। সখী গো সে আইব কোন মাসে, সখী গো সে আইব কোন মাসে। ঢাকায় যারা চাকরি গো করে, তারা কানে প্রেমে পড়ে প্রাণ সখী গো। সখী গো সে আইব কোন মাসে, সখী গো সে আইব কোন মাসে, সখী গো সে আইব কোন মাসে।
বাহ, খুব সুন্দর করে গেয়েছে।